পবিত্র রমজান উপলক্ষে মেহেন্দিগঞ্জ পৌরসভা, মেহেন্দিগঞ্জ সদর ইউনিয়ন, চাঁদপুর ইউনিয়ন, চর এককরিয়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে ইফতার মাহফিল তেরোই রমজান রোজ শুক্রবার আবদুল্লাহ থানা জামে মসজিদ, মেহেন্দিগঞ্জ, বরিশাল বিকাল চার ঘটিকায় অনুষ্ঠিত হবে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বরিশাল চার আসনের সাবেক সংসদ সদস্য ও কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য মেজবা উদ্দিন ফরহাদ এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মেহেন্দিগঞ্জ উপজেলার সাবেক বিএনপির সভাপতি ও সাবেক পৌর মেয়র রফিকুল ইসলাম লাবু। বিশেষ বক্তা সাবেক ভারপ্রাপ্ত মেয়র, সাবেক সভাপতি পৌরসভা বিএনপি, সদস্য উত্তর জেলা বিএনপি মোহাম্মদ জিয়াউদ্দিন সুজন। আরও উপস্থিত থাকবেন বরিশাল উত্তর জেলা কৃষক দলের আহ্বায়ক নলি মোহাম্মদ জামাল হোসেন। এছাড়াও বরিশাল জেলা ও মেহেন্দিগঞ্জের বিভিন্ন নেতাকর্মী এই ইফতার মাহফিলে অংশগ্রহণ করবেন। মূলত পবিত্র রমজান মাস উপলক্ষে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও মেহেন্দিগঞ্জ পৌরসভা সহ সদর, চাঁদপুর, চর একক্রিয়া ইউনিয়ন এর যে সকল বিএনপি ত্যাগী নেতাকর্মীরা পৃথিবীর মায়া ত্যাগ করে পরপারে চলে গেছেন, তাদের উদ্দেশ্যে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির সকল নেতাকর্মীকে একত্রিত করার জন্যই এই ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে।